Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তো গুড মর্নিং তো বললাম, কিন্তু আদৌ কি গুড মর্নিং হয়েছে আমাদের? তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের উঠোনে পুরো জল জমে গেছে তো অনেকটাই। তো মানে কি বলবো, আগামী দুদিন থেকে প্রচণ্ড পরিমাণে জল হচ্ছে, তো তার সেই জন্য দেখতেই পাচ্ছ প্রচুর জল জমে গেছে, পুরো বন্যা টাইপের হয়ে গেছে। তো কি আর বলবো, অনেক দিন ভিডিও আর দিইনি তোমাদেরকে বা তোমাদের সামনেও আসেনি, তো সেই কারণেই ভাবলাম না অনেক দিন তো তোমাদের ভিডিও দেওয়া হয়নি, তো কিছু কিছু ক্লিপ নিয়ে রেখে তোমাদের আমি ভিডিও দিচ্ছি। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ, যেমন করেই হোক না কেন পিসির বাড়ি চলে আসলাম আমি। তো আসার পরে যে দেখতেই পাচ্ছ পূর্ণিমা আমাদের একটু একটু করে মুড়ি খুঁটে খাওয়া শিখেছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো অনেক দিন থেকে ওর সাথেও তোমাদের দেখা নেই আর তোমাদের সাথেও আমারও দেখা নেই, তো সেই রকম একটা ব্যবস্থা হয়ে গেছিলো। তো কেন হয়েছিল কি হয়েছিল সেগুলো অনেক মানে অনেক কিছু বলার আছে তোমাদেরকে। তো কিছুদিন আগে আমার মানে কি বলবো, মোবাইলে ব্যালেন্স ছিল না, তারপরে অনেক অনেক প্রবলেম দেখা যাচ্ছিলো, তো তার জন্যই আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। কারণ এর আগে তোমরা দেখেছো যে পুজোতে, সেই পুজোতে আমার বাড়ির পুজোতে তোমাদের দেখিয়েছিলাম। তো দেখো আস্তে আস্তে দুর্গাপুজো আসছে, আর তোমাদের সঙ্গে ইনভলভ থাকবো না এটা তো হতেই পারে না। তো তার জন্য দেখো আমি আবার শুরু করেছি। সাকসেসটা বড় কথা না, আমি যে কষ্টটা করছি সেই কষ্টটা চালিয়ে যাওয়াটাই আমার কাছে এখন গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের মধ্যে চলে এসেছিলো রামবাবু, তো তোমরা অনেকেই চেনো। তো এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমার ননদের ছেলে। তো ওর দেখে দেখে মানে আমরা ছোটোবেলায় শুনতাম, আমার বাবা মা মানে বলতো যে খুঁটে খুঁটে খায়, মানে একজনের দেখে একজনে কিন্তু হিংসে করে খাওয়া দাওয়া করে। তো সেটাই তোমরা দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমাদের পূর্ণিমা খাচ্ছে, তো তার জন্য দেখো রামবাবু খুঁটে খুঁটে খাচ্ছে। তো কিছুটা মুড়ি ছিটিয়ে ফেলে দেওয়া হয়েছে, আর এই যে পড়ে যাচ্ছে, খুব বেশ মজাই লাগছে। তো ভাবলাম তোমাদেরও আমি একটু দেখিয়ে দিই, কারণ আমরাই কি একাই মজা নেব। তো তারপরে যে দেখতেই পাচ্ছ আমার ননদটাও নিচে শুয়ে আছে, তো এরকম আমিও নিচেই শুয়ে থাকি, বেশ ভালো লাগে। মানে কি বলবো তোমাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছ বিকেলবেলায় ঘুরতে গেছিলাম, তো বৃষ্টি পড়েছে, কিন্তু দেখো রাস্তাটা সেরকম একটা জল জল বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু মনে হচ্ছে পুরো একদম মানে কি বলবো বাড়ির পাশে পুকুর, কিন্তু এটা পুকুর নয়, এটা তোমরা এর আগেও দেখেছো, এটা হচ্ছে একটা মাঠ। তো মাঠান জমিগুলোয় প্রচণ্ড পরিমাণে জল জমে গেছে, তো সেই কারণে এই যে এত এত লাগছে। তো যাই হোক, আজকে ভিডিওটা কন্টিনিউ আর করিনি, তো সকাল থেকে আবার শুরু করছি। তো কি বলবো, আজকে আবারও আমি বললাম যে গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ সকাল সকাল তোমাদের কি দেখাচ্ছিলাম, তো গাছে একটাও ফুল নেই, কারণ আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো আজকে একটাও মানে একটাও ফুল ছিল না। তো কি করব বন্ধুরা, কিছু করার নেই, যেহেতু গাছে ফুল নেই, ওর জন্য তোমাদের দাদাভাইকে, আজকে তো তোমার দাদাভাইয়ের ছুটি, তো তোমাদের দাদাভাইকে বললাম যে ফুল কিনে নিয়ে আসতে। তো দেখতে পাচ্ছ প্যাকেটে ফুলগুলো কিনে নিয়ে এসেছিলো। তো 10 টাকা না 20 টাকা নিয়েছে তাও আমি জানি না, মানে জাস্ট কিনে নিয়ে এসেছে। তো এতটুকুই ফুল দিয়েছিল। তো আজকে ফুলের বাজারও মানে প্রচণ্ড, কি বলবো, মানে 2-3 রকম আজকে পুজো আছে, তো এই কারণে, যেহেতু আজকে সংক্রান্তি, ভাদ্র মাসের শেষ, তো সেই কারণেই এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ খুব অল্পই পেয়েছি। তো এর আগে তোমার দাদাভাই ফুল নিয়ে আসতো, পুরো এক প্যাকেট ভরে দিত। তো ঠিক আছে, আমার তো এক প্যাকেট দরকার নেই, আমার যতটুকু দরকার আমি ততটুকু পেয়ে গেছি, তো এতেই সন্তুষ্ট। আর আমার ঠাকুরও এতেই সন্তুষ্ট হয়ে যাবে। যাই হোক, আমি ওই গাঁদা ফুলগুলোকে দেখে ভাবছিলাম, বারে এবার আমি গাঁদা ফুল দেখতে পাবো, যেহেতু এখন শীতকাল চলে আসছে, তো বাড়িতেও আমাদের গাঁদা ফুল হবে। কারণ আমি কিছু কিছু গাঁদা গাছ লাগিয়েছি, জানি না মরে যাচ্ছে কিনা, কারণ ছাদ বাগানে তোমাদের অনেক দিন ঘোরানো হয়নি। কিছুদিন আগে আমি ছাদ বাগানটা পরিষ্কার করেছি, তারপরে কিছু কিছু গাঁদা চারা লাগিয়েছি। তো জানি না কত কী হচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণে জল হচ্ছিলো। তো যাই হোক, আজকে জলটা ছেড়েছে, তো মানে কি বলবো, আগামী 3 দিন পর আজকে রোদের একটু মুখ দেখতে পেয়েছি। তো তার জন্য দেখতে পাচ্ছি সকাল সকাল স্নান টান সেরে পুজো করতে শুরু করে দিয়েছি। আর তোমরা তো আমায় জানোই যে আমার ফুল সাজানোটা একটা বাতিক আছে, মানে আমার ভালো লাগে। তারপরে যে দেখতে পাচ্ছ হাতে নীলকণ্ঠ, তো নীলকণ্ঠ তো বাবার জন্য, তো আমি আগে খেয়াল করিনি, তার জন্য যে সাদা ফুলগুলো দিয়ে দিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি নীলকণ্ঠ। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই খেয়াল করলে যে আমি অনেকবারই ধূপ দিয়ে দিয়েছি, মানে গুঁড়ো ধূপ। তো আমার খুব গন্ধটা ভালো লাগে, তো সেই কারণেই আমি আজকে দিয়ে দিয়েছি গুঁড়ো ধূপ অনেকটাই। বেশ সুন্দর লাগে গন্ধটা, তাই না? তো আমার তো ভালো লাগে, তোমাদেরও অবশ্যই খুব ভালোই লাগে, কারণ ধূপের গন্ধ কার না ভালো লাগে। তো তার জন্যই দেখো আমি যখনই শেষ হয়ে যাচ্ছে তখনই আমি কিন্তু দিয়ে দিচ্ছিলাম।
তারপরে আমি গুরুমন্ত্রটাও একটু জপ করে নিলাম। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমার পুজো হয়ে গেছে কমপ্লিট। তো দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় আমি দেখিয়ে দিচ্ছি, যদিও তোমরা অনেকবার আমার পুজোটা দেখতে পেয়েছো, আমায় আজকে দেখতে পাওনি সেভাবে, কারণ এটাও একটা কারণ আছে। কারণ আমি আর জানো সামনে ক্যামেরায় কাজ করছে না, তো আমি পেছন ক্যামেরায় করছি। আমায় যে দেখা যাচ্ছে না সেটা আমি দেখতেই পাইনি। তো যাই হোক, আজকে শুধু ভগবানকে দর্শন করলেই হবে, তাই নয় কি? কারণ আজকে বিশ্বকর্মা পুজো।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ নিরামিষ ডাল, মুগের ডাল, তো এখনও ফোটেনি, আর এক্ষুনি ছোঁক দিলাম। আর এখানে দেখো আছে আলু পনির পোস্ত। তো আজকে একটু নিরামিষ, কেন নিরামিষ, কিসের জন্য কি, সেটা তোমাদের পরেই বলছি। তো ঠিক আছে, এই ছিল আজকে রান্নার রেসিপি।
তো বন্ধুরা তোমাদের যার জন্য আমি এখানে নিয়ে আসলাম, আজকে আমাদের মানে কথা ছিল আজকে এখানে মানে কি বলবো মায়ের প্রতিষ্ঠা হবে। তো প্রতিষ্ঠা মানে আছেই তো একটা মা, দেখতেই পাচ্ছ। তো এই মূর্তিটা ছাড়াও এই যে পাশে দেখতে পাবে তোমরা পাথরের একটা বিগ্রহ নিয়ে আসা হয়েছে, তো এটাকে আমাদের স্থাপিত করা হবে। তবে এটা আজকে নয়, এটা হচ্ছে অঘ্রাণ মাসের দিকে, তো যখন হবে তখন দেখিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের পূর্ণিমা, তো কি জোর জবরদস্তি এখন শিখে গেছে, তো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিসের জন্য কি। মানে এই যে একটা ঝুড়ি ভাজাওয়ালা প্রতিদিন এদিকেই আসে, তো আমরা কিনছিলাম না, কিন্তু ও সেই উ উ করে মানে কি বলবো, ও তো জাস্ট না মানে জাস্ট অ্যাঁ করে ডাকছিল যে মানে এদিকে দিয়ে যাও। তো এখন তো ছোটো, কিন্তু দেখো জোর করে আদায় করতে শিখে গেছে। তো যাই হোক, আমরা ওকে কিনে দিইনি, কারণ ওখানে ছিল একজন দাঁড়িয়ে, তো আমাদের সম্পর্কে একটা বৌমা হচ্ছে, তো সেই আবার কিনে দিয়েছে। তো সবাইকে দিয়েছিল, ওকেও দিয়েছিল, আমাদেরকেও দিয়েছিল। পর প্যাকেট থেকে খুলে ওর হাতে দিয়েছি, তো কতটা আনন্দিত সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, তোমার দাদাভাই আজকে বাড়িতে ছিল না, তো তারপরে দেখো আমরা বুঝতেও পারিনি যে রাত্রিবেলায় আমাদের একটু খাওয়া দাওয়াটা রিচই হয়ে যাবে। তো যদিও এটা নিরামিষই ছিল, তো তার জন্য আজ দেখো এই যে দেখতে পাচ্ছ ফ্রায়েড রাইস, আর এখানে ছিল হচ্ছে চানা পনির। তো যাই হোক, এই ছেলেও খেয়ে নিচ্ছে আর আমিও খেয়ে নিচ্ছি। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে কিন্তু একদম ভুলবে না।